একটি অ্যান্ড্রয়েড ট্যাবলেটে যদি চার্জিং প্রবলেম হয় তাহলে আমরা কিভাবে বুঝবো এবং কিভাবে সমাধান করব? সাপোজ ধরেন একটি ট্যাবলেট চার্জ হচ্ছে, আমরা যখন চার্জ চার্জে ডালবো তখন চার্জ ঠিকই দেখাচ্ছে, যতটুকু ফোরটি পার্সেন্ট টেন পার্সেন্ট দেখাচ্ছে, কিন্তু চার্জ ফুল হচ্ছে না, যেমনটাই তেমনটাই রয়ে গেছে। আমরা যখন মিটার দিয়ে চেক করব, মিটার দিয়ে চেক করার পর আমরা ঠিকই সঠিক ভোল্টেজটি দেখতে পারবো, তারপরও কিন্তু চার্জ ফুল হচ্ছে না। তার কারণটা কি? যখন আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করব, পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করার পর আমরা বুঝতে পারবো যে চার্জ হচ্ছে কিনা, কারণ পাওয়ার সাপ্লাই দিয়ে চেক চেক করলেই বোঝা যাবে যে অ্যাকচুয়ালি প্রবলেম আছে কিনা মাদারবোর্ডে। কারণ এমটিকে motherboard, যাকে বলে MediaTek C P U and power I C MediaTek, ওইসব মাদারবোর্ডের ক্ষেত্রে আমরা ওইভাবেই চেক করতে হবে যে চার্জিংটা আসলে প্রবলেমটি কোথায়, চার্জিংয়ের প্রবলেমটি কোথায় এবং কীভাবে সলভ করতে হবে। মিডিয়াটেকের motherboard হলে, এমটিকে motherboard হলে অবশ্যই আমরা পাওয়ার চার্জিংয়ের প্রবলেমটি পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করাবো এবং চেক করে এই প্রবলেমটি সমাধান করব। তাহলে দেখেন যে কিভাবে এই প্রবলেমটি আমরা সলভ করি। তো চলেন দেখা যাক কিভাবে সলভ করা যায়।
Please subscribe our YouTube channel and click the bell icon.
আমি এখন ইউএসবিটি ট্যাবলেটের গায়ে লাগাবো, লাগানোর পর দেখব আমরা যে চার্জ ঠিকই হচ্ছে। আপনারাও দেখতে পাচ্ছেন যে চার্জ ঠিকই হচ্ছে থার্টি সেভেন পার্সেন্ট, কিন্তু চার্জ ফুল হচ্ছে না, চার্জ উপরের দিকে যাচ্ছে না। তো এটাকে কিভাবে রিপেয়ার করব? যেহেতু এটি এমটিকে motherboard, MediaTek motherboard, ওটাকে একটু ভিন্নভাবে আমাদের চেক করতে হবে। আমরা যদি পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করি তাহলে সবচেয়ে বেটার হবে, আর যদি মিটার দিয়ে সেই ভোল্টেজটা চেক করি, ভোল্টেজ ঠিকই দেখতে পাবো আমরা, কারেক্ট ভোল্টেজ, কিন্তু চার্জ ফুল হবে না। আমরা এখন মিটার দিয়ে চেক করব কতটুকু ভোল্টেজ পাচ্ছি আমরা। Four point twenty five twenty six এরকম ভোল্টেজ পাচ্ছি আমরা। কারেন্ট ঠিকই পাচ্ছি এখানে, কিন্তু প্রবলেমটা কোথায় আমরা বাহির করতে হবে, যেহেতু এটি ফুল চার্জ হচ্ছে না। তো আমরা এখন পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করব। আমি পাওয়ার সাপ্লাই লাইনটি লাগিয়ে নিয়েছি, এবার মিটারে দেখব জিরো পয়েন্ট ওয়ান এরকম একটি ভোল্টেজ পেয়েছি। তার মানে সঠিকভাবে আমরা ভোল্টেজটা পাচ্ছি না। তো এরকম প্রবলেম হলে আমাদের কি করণীয় এবং কি করতে হবে? যেহেতু এটি এমটিকে motherboard, এমটিকে মাদারবোর্ডের ক্ষেত্রে এটির একটি solution power I C. Power I C আমাদের মাস্ট চেঞ্জ করতে হবে। পাওয়ার আইসি চেঞ্জ না করলে এটা প্রবলেমটি সমাধান হবে না। তো আমি এখন পাওয়ার আইসিটি চেঞ্জ করে নিব। পাওয়ার আইসিটি চেঞ্জ করে এটার প্রবলেমটি সমাধান করব। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাদের, যে চার্জিংয়ের ফিউজ আছে মাদারবোর্ডে, ওই ফিউজটিও দেখে নিতে হবে। আমি অলরেডি দেখে নিয়েছি ফিউজে কোনো প্রবলেম নেই, ফিউজ ঠিক আছে। যেহেতু ফিউজ ঠিক আছে, চার্জিং আইসি ঠিক আছে, তাহলে আমাদেরকে পাওয়ার আইসিটি চেঞ্জ করতে হবে। পাওয়ার আইসিটি চেঞ্জ করে এই প্রবলেমটি সমাধান করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি M T K motherboard, MediaTek C P U and MediaTek power I C. So যদি MediaTek power I C and MediaTek C P U হয় তাহলে আমাদের এই পদ্ধতিগুলো অনুসরণ করতে হবে। পাওয়ার আইসিটি তুলে নেওয়ার পর আমি মাদারবোর্ডটিকে ভালো করে ভালো করে ক্লিন করে নেব। আমি নতুন আরেকটি আইসি এখানে বসাবো, যেহেতু পুরনো আইসিটি প্রবলেম।
আইসিটি বসানো হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব মাদারবোর্ডটি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে আবার পুনরায় আমি চেক করব মাদারবোর্ডটি সঠিক হয়েছে কিনা। চেক করে নিব মাদারবোর্ডে কোনো শর্ট আছে কিনা। শর্ট নেই। মিটার দিয়ে চেক করে নেব আমি ভোল্টেজটি কত পাচ্ছি। যেহেতু আগেও আমি ভোল্টেজটি ঠিকই পেয়েছি, কিন্তু আমরা এই এমটিকে motherboard হলে আমাদের পাওয়ার সাপ্লাই দিয়ে চার্জ চেক করাটাই সবচেয়ে বেটার। ওটা দিয়ে পারফেক্ট চার্জ আমরা বুঝতে পারবো যে হচ্ছে কিনা। Four point sixteen, four point seventeen এরকম পাচ্ছি, তার মানে ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এখন দেখব যে প্রবলেমটি ছিল এবং যে প্রবলেমটির জন্য আমরা পাওয়ার আইসিটি চেঞ্জ করেছি ওই প্রবলেমটি সলভ হয়েছে কিনা। চার্জ হচ্ছে forty two percent, same battery. যখন আমি পাওয়ার আইসিটি চেঞ্জ করেছি তখন ফোরটি টু পার্সেন্ট দেখাচ্ছে। এখন আমরা মিটারে দেখব, সরি পাওয়ার সাপ্লাই দেখব কতটুকু ভোল্টেজ ওখানে শো করছে। সি আপনারা দেখেন এখানে থ্রি পয়েন্ট সরি ফোর পয়েন্টের উপরে এখানে আমরা ভোল্টেজ পাচ্ছি। প্রথমেই ছিল zero point one zero point, এখন ঠিক হয়ে গেছে। প্রবলেমটি যে ছিল সেই প্রবলেমটি আমরা সলভ করে ফেলেছি, এখন আর কোনো প্রবলেমই হবে না। সো এইভাবেই রিপেয়ারিং করতে হবে যদি চার্জ ফুল না হয়, দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা হয়ে যায়, চার্জের কোনো খবরই থাকে না। তো এইভাবে আমাদের MediaTek motherboard এর প্রবলেমগুলো সলভ করতে হবে, চার্জিং প্রবলেম।
এই হচ্ছে MediaTek motherboard, M T K C P U, C P U number six five seven two G A এবং power I C number six three two three G A. এই হচ্ছে power I C, MediaTek power I C. এরকম প্রবলেম হলে, চার্জিংয়ের প্রবলেম হলে আমাদের চার্জিং আইসি চেঞ্জ করতে হবে।